আসসালামু আলাইকুম, আমি Prity Islam। আমি এখানে শ্রীপুরে এসেছি আল আরাফা হসপিটালে ক্যাম্পিংয়ে, নিউট্রিশন ক্যাম্পিংয়ে। এখন যেটা পেয়েছি, আমি সব ধরনের রোগী এখানে দেখেছি। তো আমি যেটা পেয়েছি যে বিএমআই কিন্তু এখানে অনেকের কম, মানে টোয়েন্টি বা টোয়েন্টি ওয়ান, I mean একদমও কম না, বাট তুলনামূলকভাবে কম পেয়েছি। আরেকটা দেখেছি যেটা, সেটা হচ্ছে অনেকের হচ্ছে চর্মরোগ আছে এখানে। আরও কিছু আমি নোটিস করেছি যে দেখা গিয়েছে যে হয়তো বিএমআই ভালো বা অন্য কিছু মোটামুটি প্যারামিটারগুলো ভালো আছে, কিন্তু দেখা গিয়েছে তাদের ইউরিক অ্যাসিডটা বাড়তি। তো ইউরিক অ্যাসিডটা বাড়তি, এটা আমার কাছে একটু অবাক লেগেছে যে অনেকগুলো পেশেন্টের ইউরিক অ্যাসিড বাড়তি ছিল। তো আমার যে মনে হয় যে খাবারের, আমার মনে হয় যে এখানের যে মানুষজন আছেন তারা হয়তোবা বেশি প্রসেস ফুড খাওয়া হচ্ছে, বা আরেকটা হতে পারে যে মনে হয় অনেক মেডিসিন ধরনের কোনো খাবার, মানে মেডিসিন টেডিসিন বেশি ইনটেক করছে হয়তোবা, আমি জানি না। তো সেই কারণে আমি যে পেশেন্টগুলো পেয়েছি আমি বলে দিয়েছি যে না, যে ইউরিক অ্যাসিডের ইউরিক অ্যাসিডের মতো ডায়েটটা দিয়ে দিয়েছি। এবং সবচেয়ে আরেকটা জিনিস যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে অনেক কিন্তু নিজেরাই এসেছে, যখন ক্যাম্পিংয়ের জন্য অনেক প্রচার করা হয়েছে সেই জন্য কিন্তু নিজেরাই হসপিটালে এসেছে যে না আমরা পুষ্টি পরামর্শ নিতে চাই, সে কারণে কিন্তু তারা নিজেরা এসেছে। মানে তাদের কিন্তু সচেতনতা তুলনামূলক অন্যান্য গ্রামের চেয়ে হয়তোবা একটু বেশি আছে। তবে আমি চাইবো যেন এরকম ক্যাম্পেইনটা আরও, আমাদের পুষ্টি নিয়ে ক্যাম্পেইনটা যেন আরও একটু বেশি করা হয় এবং পরবর্তীতে আরেকবার যদি এসে আমরা ক্যাম্পেইন করতে পারি, তাদেরকে আর একটু সচেতন করতে পারি, তাহলে হয়তো বা একটু ভালো হবে।